নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। আমি মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে ও জানবাই, ও ঝাবধর নাই রে সাধ্য, ওই না প্রেমের বিষ নামায়। সাপের বিষ ঝাড়িলে নামে প্রেমের বিষে ও জানবাই, ও ঝাবধর নাই রো সাধ্য, ওই না প্রেমের বিষ নামায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে হে জাগো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে রে কান্দিয়ার ঘুরে বেড়াই। আমি মনের দুঃখ লইয়া মনে গো কান্দিয়ার ঘুরে বেড়াই। বনের আগুন দেখে সবাই, মনের আগুন অন্তরায়, যার ব্যথায় সে নিজেই ব্যাধি, অন্য লোকের বোঝা দায়। সখী তোমরা ধরো ধরো, সখী তোমরা ধরো ধরো, অন্তর আমার ফেটে জাগো, অন্তর আমার ফেটে যায়, মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই। আমি মনের দুঃখ লইয়া মনে রে কান্দি আর ঘুরে বেড়াই। নিদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম ছাই, আমার সোনার দেহ করলাম ছাই। মনে দুঃখ লইয়া মনে রে কান্দি আর ঘুরে বেড়াই। আমি মনের দুঃখ লইয়া মনে রে কান্দি আর ঘুরে বেড়াই।